Video editing. Let's go.
আমরা এই ভিডিওটির সাহায্যে ইসলামিক স্টোরি টেলিং যে ভিডিওগুলো আছে সেগুলো কিভাবে আপনারা তৈরি করবেন, বিশেষ করে ইউটিউব বা ফেসবুক, ইনস্টাগ্রাম এই ধরনের সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিওগুলোকে কিভাবে এডিট করবেন তারই মূলত গাইডলাইন্স দেওয়ার চেষ্টা করব। এখানে বেশ কয়েকটা সফটওয়্যারের কম্বিনেশন বা কাজ আমি আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা কাজে আপনারা মনোযোগ সহকারে দেখলে কিন্তু ভিডিওগুলো আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। বর্তমানে কিন্তু বেশ হাইপ তৈরি হচ্ছে বা ভাইরাল হচ্ছে এই ধরনের ভিডিওগুলো, এবং আমি বলবো ইসলামিক ভিডিও আপনারা বেশি বেশি করেন, মানুষজন ইসলাম সম্পর্কে জানতে পারবে আপনাদের ভিডিও দেখে, এবং এটা বেশ ভালো একটা কাজ। আর এই ভিডিওটা হচ্ছে আমাদের এই সিরিজের ধরেন প্রথম ভিডিও। আপনাদের যদি আগ্রহ থাকে তাহলে আমরা পরবর্তীতে এটার আরো বেশ কিছু কাজ রয়েছে, কারণ একটা ভিডিওতে সমস্ত বিষয় শেয়ার করা সম্ভব হয় না। তো আমি স্টেপ বাই স্টেপ মূলত দেখাবো। তবে এই ভিডিওটার মাধ্যমে মূলত আপনার সোশ্যাল মিডিয়ায় যে ভিডিও তৈরি করা সেটা শিখে যাবেন। কিন্তু পরবর্তী ভিডিওগুলোতে হচ্ছে আরো বিভিন্ন ধরনের অপশন রয়েছে, লং ভিডিও রয়েছে, সেগুলো যদি আপনারা চান তাহলে আমরা করবো। তার জন্য অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা একটু জানাবেন যে হ্যাঁ ভাইয়া আমরা ইসলামিক কন্টেন্ট তৈরির উপর আরো ভিডিও চাই, তাহলে আমরা পরবর্তীতে এর উপর আরো ভিডিও করব। আচ্ছা, এডিটিং এর বিষয়টা একটু শেয়ার করি। যেমন ওয়ান্ডারশেয়ার ফিল্মোরা ফোরটিন আমি ব্যবহার করছি। অনেকের কাছে হয়তো বা ওয়ান্ডারশেয়ার ফিল্মোরা ফোরটিন নাও থাকতে পারে, তারা ক্যাপকাট বা অন্য যে কোনো সফটওয়্যার দিয়ে কিন্তু আপনারা করতে পারেন। আপনারা চাইলে মোবাইলও করতে পারবেন যদি আপনি প্রসেসটা প্রপারলি বুঝতে পারেন। তাহলে আর কিছু বেনিফিটস তো অবশ্যই আছে, পিসি সফটওয়্যারগুলোর একটু এক্সট্রা বেনিফিটস থাকে, বড় টাইমলাইন পাচ্ছেন, ভালোভাবে করতে পারছেন, কিন্তু মোবাইল কিন্তু অতটা হয় না। তারপরেও ফিল্মোরার যে মোবাইল ভার্সন আছে সেটাও কিন্তু বেশ ভালো পারফরমেন্স করে। ক্যাপকাটের মধ্যে অসংখ্য ফিচার আছে, তবে ক্যাপকাট এখন আর ফ্রি নাই, এর মধ্যে অর্ধেকই পেড হয়ে গেছে, অর্থাৎ যে সমস্ত টুলস আমাদের প্রয়োজন সেগুলো পেড করে ফেলছে। তো আমি পরবর্তীতে আপনাদের জন্য কিছু অ্যাপস নিয়ে আসবো যেগুলো একদম টোটাল ফ্রি, সেখানে আসলে পেডের ঝামেলা নাই, আপনি ফ্রিতেই ম্যাক্সিমাম কাজ করতে পারবেন। শেয়ার করবো সেটা হচ্ছে যে ভিডিও কালেকশন করা। অ্যাজ ইউজুয়াল আমি ভিডিও কালেকশন করে থাকি পিক্সেল থেকে। দেখেন আমি পিক্সেলে ইসলামিক ভিডিও লিখে সার্চ করার পর এখানে অসংখ্য ভিডিও ফুটেজ আসছে। এইখান থেকে আপনি আপনার যে ভিডিও রিলিভেন্ট সে ধরনের ফুটেজগুলো এখানে বেশ কিছু ফুটেজ পেয়ে যাচ্ছে। এখন বলতে পারেন যে ভাইয়া এই ধরনের ফুটেজ তো কমন হয়ে যায়, তো আমরা কিছু আনকমন বা এআই বেস যদি তৈরি করতে চাই, তো আরেকটা ওয়েবসাইট আছে কেলিং, হুম Kling A I dot com. So এই যে এই ওয়েবসাইটটা আসবেন, আপনি মোবাইল থেকেও যদি সার্চ করেন মোবাইল দিয়েও জেনারেট করতে পারবেন। আপনার যে ক্রোম ব্রাউজার আছে সেটার মাধ্যমে করে নিতে পারবেন, ডেস্কটপ মোড সিলেক্ট করে আপনি এটা দিয়েও জেনারেট করে নিতে পারবেন। তো কেলিং থেকে আপনি জেনারেট করতে পারেন। এখানে কিছু ক্রেডিট বেসিস হয়ে থাকে, ক্রেডিট আপনাকে দেওয়া হবে, সেই ক্রেডিট দিয়ে আপনি চাইলে ভিডিও জেনারেট করে নিতে পারেন। তো এটা নিয়ে আমরা পরবর্তীতে সেপারেট ভিডিও করবো, আপাতত আর এটার ভিতরে এখন যাচ্ছি না। তো আমি পিক্সেল থেকে কিছু ভিডিও ফুটেজ ডাউনলোড করে নিয়েছি, সেগুলো দিয়ে দেখাবো। এরপর আরেকটা বিষয় আপনাদেরকে শেখাবো, সেটা হচ্ছে আমাদের ফটোশপ দরকার হবে। এখন মোবাইলে যদি আপনি করে থাকেন সেই ক্ষেত্রে ফটোশপের অল্টারনেটিভ কিন্তু অনেক অ্যাপস রয়েছে, সেই অ্যাপসগুলো দিয়ে আপনারা পারবেন। প্রক্রিয়াটা কি সেটা একটু বুঝে নেন, এটা বুঝলে পরবর্তীতে আপনি যে কোনো সফটওয়্যার দিয়ে কিন্তু এই কাজগুলো করতে পারবেন। এখানে দেখেন ক্রিয়েট নিউ একটা অপশন আছে, আমরা এখানে যাব। এখানে যাওয়ার পর টেমপ্লেট অপশন আছে, আপনি কত is to কত রেশিওতে করবেন সেটা আপনি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। তো আমরা এখান থেকে যদি এই অপশনগুলো দেখি, যে ফটো অপশন আছে, হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের অ্যাসপেক্ট রেশিওগুলো দেওয়া আছে। তারপর প্রিন্ট অপশন আছে, প্রিন্টে গেলে আমরা পেজের সাইজগুলো পেয়ে যাচ্ছি। ওয়েব অপশন আছে, এখানেও পেয়ে যাচ্ছি। মোবাইল অপশন আছে, মোবাইলের ভিতরে এখন মোবাইলে কোনটা সাপোর্ট করবে সেই অপশনগুলো আছে। And film and video option আছে। তো আমরা যেটা করবো রিসেন্ট, হুম, গুগলে গিয়ে সার্চ করব, আমরা four is to three to three নিচ্ছি। আপনি যে অ্যাসপেক্ট রেশিওতে নেন, এটা আমি একটু পরে এক্সপ্লেন করছি অ্যাসপেক্ট রেশিওটা কি। ফোর is to three, এটার যে পিক্সেল আছে এটা আমরা জানবো। আমাদের সামনে পিক্সেল চলে আসছে four hundred into three hundred. Okay, তাহলে আমরা ফোর is to three পেয়ে যাচ্ছি। তো এইভাবে আপনারা সার্চ করে নিতে পারেন। তো আমরা এখানে যদি ফোর হান্ড্রেড, এই যে দেখেন, আর এখানে অবশ্যই পিক্সেল সিলেক্ট থাকতে হবে, আর নিচেরটা হবে three hundred. Okay, then create করব। এই কাজটা আপনারা না করলেও পারেন, যদি করতে চান অনেকেই চাইবেন, এই কারণে মূলত শেয়ার করা। এটাকে একটু জুম করে নিচ্ছি। এরপর আমরা এখান থেকে একটা রেক্টেঙ্গেল শেপ নিব, এই পয়েন্ট থেকে ধরে নিচের পয়েন্ট পর্যন্ত টেনে দিব। ওকে, দেওয়ার পর আমরা এইখান থেকে ফিলটাকে অফ করে দিব, স্ট্রোকটাকে অন করে দিব। আমরা এখানে হোয়াইট দিচ্ছি, আর এখানে যে অপশনটা আছে এটাকে স্ট্রেট লাইন করে দিবেন। এরপর এখানে স্ট্রোকের পরিমাণ কম করে দিবেন। আমরা এখানে ম্যানুয়াল চাইলে টাইপ করে দিতে পারি, আমরা ফোর করে দিচ্ছি, বা আপনি এটা আরো কম দিতে পারেন। আমি আরেকটু কমই দিই, থ্রি পয়েন্ট ফাইভ। আর এই পাশটা দেখতে পাচ্ছি একটু চাপা হয়ে গেছে, শিফট প্রেস করে আমরা অ্যাডজাস্ট করে নিতে পারি। অলরাইট, দেন এন্টার করে দিব। এবার এটাকে আমরা control alt shift W press করব। আমরা এটাকে পিএনজি ফরম্যাটে এক্সপোর্ট করে নেব। আমি ডেস্কটপে রাখছি অ্যান্ড সেভ। দেন আমরা এটাকে আপাতত কেটে দিচ্ছি। এবার আমরা আমাদের ওয়ান্ডারশেয়ার ফিল্মোরা ফোরটিন সফটওয়্যারটিকে ওপেন করব। এইখানটায় দেখেন, যেটা বলছিলাম অ্যাসপেক্ট রেশিও, আপনি কোন সোশ্যাল মিডিয়ার জন্য কাজ করবেন সেটার উপর ডিপেন্ড করে আপনি অ্যাসপেক্ট রেশিওটা তৈরি করে নেবেন। এখানে আমি যদি মোর অপশনে যাই তাহলে আমরা ওয়ান is to one ইনস্টাগ্রামের জন্য পাচ্ছি। আমি ফোর is to three নিয়েছি স্ট্যান্ডার্ড। আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম সমস্ত জায়গায় কিন্তু শেয়ার করতে পারবেন। ভার্টিক্যাল মোড যদি চান four is to five, cinematic যদি চান তাহলে twenty one is to nine, R business হলে থ্রি is to four. এভাবে কিন্তু আপনারা সেট করে নিতে পারেন আপনি কোন সোশ্যাল মিডিয়ার জন্য আসলে ভিডিও করবেন। যদি রিলসের জন্য করেন নাইন is to sixteen নেবেন। অলরাইট, তো আমরা এখানে ফোর is to three এটাকে সিলেক্ট করব। করার পর নিউ প্রজেক্ট সিলেক্ট করে দিব। এরপর আমরা ভিডিও ফুটেজগুলোকে এখানে ইম্পোর্ট করব। আমি অল্প কিছু ভিডিও নিচ্ছি, আপনারা আপনাদের রিকোয়ার অনুযায়ী ভিডিও ফুটেজ এখানে নিয়ে নেবেন। দেন আমরা এটাকে নো করে দিচ্ছি। এবার আসেন ভয়েস রেকর্ড করবেন কিভাবে। আমরা ফিল্মোরা দিয়ে যদি ভয়েস রেকর্ড করি, ভয়েসের কোয়ালিটি অতটা ভালো আসে না। এটার যে এনকোডিং সিস্টেম আছে এটা আসলে একেবারে যে রেকর্ডের যোগ্য না সেরকমটা না, রেকর্ড হয় কিন্তু একেবারে প্রফেশনাল লেভেলে যদি আপনি একটা ভয়েস ওভার রেকর্ড করতে চান তাহলে আমি সাজেস্ট করব ওবিএস স্টুডিও। এটা আপনারা যদি গুগলে গিয়ে সার্চ করেন, গুগলে সার্চ করবেন ওবিএস, বড় হাতের দিবেন স্টুডিও, দেন এন্টার করে দিবেন, তাহলে আমাদের আপনাদের সামনে ওবিএস স্টুডিও চলে আসবে। এখান থেকে ওবিএস স্টুডিওটা ডাউনলোড করে নেবেন। এটা সম্পূর্ণ ফ্রি, এখানে কোনো পেটের ঝামেলা নাই। সো এটা দিয়ে আপনারা কম্পিউটার স্ক্রিন রেকর্ড করতে পারবেন, লাইভ স্ট্রিম করতে পারবেন এবং অসংখ্য কাজ করা যায়। আপনি এটা ডাউনলোড করলেই বুঝতে পারবেন। এবং এখনো কিন্তু আমি রেকর্ড করছি দেখেন ওবিএস স্টুডিও দিয়ে, এবং এখানে বেশ কিছু ফিল্টার ব্যবহার করতে হয়। আপনারা এখানে মাইক অর্থাৎ মাইক্রোফোন যেটা আছে এখানে থেকে ফিল্টার্সে যাবেন, ফিল্টার্সে যাওয়ার পর নয়েজ সুপ্রেশন ইউজ করবেন, নয়েজ গেট ব্যবহার করবেন। এখানে ভ্যালুগুলো দেওয়া আছে, চাইলে এটা ফলো করতে পারেন। কম্প্রেসর এই অপশনগুলো ব্যবহার করতে পারেন। লিমিটার অপশন আছে, এখানে আমি মাইনাস ফাইভ সিক্সটি ব্যবহার করি। তো আপনারা চাইলে এই অপশনগুলো চাইলে ফলো করে কিন্তু নিজেরাও সেট আপ করে নিতে পারেন। জাস্ট এই চারটাই ব্যবহার করবেন ফিল্টার, তাহলে দেখবেন আপনার সাউন্ড কোয়ালিটিটা অবশ্যই নয়েজ সহ আসবে। আমি সবসময় বলি যে যখনই আপনি ভয়েস রেকর্ড করবেন নয়েজ সহ আসুক। নয়েজ বলতে কি, ধরেন ফ্যান বা বাইরের কোনো কিছুর যে নয়েজ সেটা রাখবেন। যদি এটা প্রথমে আপনি রিমুভ করে ফেলেন তাহলে ভয়েসটা অনেকটা রোবোটিক্স টাইপ হয়ে যায়, সেটা কিন্তু শুনতে ভালো লাগে না। চেষ্টা করবেন যতটা র ভাবে ভোকালটা রেকর্ড করা যায়। এরপরে কিন্তু খুব ইজিলি আপনি চাইলে এই ভোকালটাকে এডিট করে নিতে পারবেন। এই গেল একটা বিষয়। এখন আমরা ভিডিওগুলোকে একটু প্লেসমেন্ট করে নিব। আর আরেকটা বিষয় হচ্ছে অডিওর সাথে সাথে ভিডিওগুলোকে প্লেস করবেন। আমি সবসময় বলে থাকি যখনই কিনা আপনারা স্লাইড শো বা অ্যানিমেশন বা ভিডিও দিয়ে হচ্ছে স্লাইড শো করেন, এক ধরনের স্লাইড শো ভিডিও বলা যেতে পারে, কেননা এখানে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও ফুটেজ ব্যবহার করবেন। সেই সমস্ত ক্ষেত্রে প্রথমে অডিওটাকে রেকর্ড করবেন, এতে করে আপনার যে ভোকালটা আছে এটার সাথে ভিডিওগুলো খুব সুন্দরভাবে ম্যাচ করবে। এতে আপনার একটা অপশন আছে, আপনি যদি প্রথমে ভিডিও সেট করেন অডিওর সাথে আবার আপনাকে অডিও কাটতে হবে, ঝামেলা করতে হবে, তো খুব সুন্দর হয় না। তো সুন্দর হয় আপনি সবার প্রথমে অডিওটাকে রেকর্ড করে নেবেন। সো আমরা এখানে ফিল্মোরা থেকেই রেকর্ড করে নিচ্ছি আপাতত as a example, record voice over.
আমরা এই ভিডিওটির মাধ্যমে ইসলামিক ভিডিও এডিট করা শিখব। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
অলরাইট, সো আমরা এইখানে কিন্তু আমাদের যে অডিওটা আছে সেটা রেকর্ড করে নিলাম। খুবই ছোট পরিসরে করেছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। তো আমরা এইখানে দেখতে পাচ্ছেন যদি ইয়েলো রঙের হয়ে থাকে তাহলে এটাকে একটু নিচে টেনে এই ইয়েলো রংটা রাখা যাবে না এক কথায়। হ্যাঁ, এখানে আমরা একটু জাস্ট ভোকালটাকে, আমরা জাস্ট ভোকালের যে ভলিউমটা এটাকে কমিয়ে নিলাম। তো আমরা একটু শুনে দেখি যে এটা সাউন্ড কোয়ালিটি কিরকম আসছে।
আমরা এই ভিডিওটির মাধ্যমে ইসলামিক ভিডিও এডিট করা শিখব। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
এখন আমাদের কাজ হবে অডিওটাকে এডিট করা। তো অডিও এডিটের জন্য আপনারা বিভিন্ন ধরনের সফটওয়্যার আছে সেগুলো ব্যবহার করতে পারেন। যেহেতু আমরা ফিল্মোরা দিয়ে দেখাচ্ছি, ফিল্মোরা দিয়েই, তবে আমি চেষ্টা করবো এর পরবর্তীতে একটা ভিডিও করার, শুধু ভোকালের উপর থাকবে। ইসলামিক ভিডিওগুলোতে যে আপনারা ভোকালগুলো শুনতে পান সেখানে কিন্তু অনেকটা ইনহ্যান্স টাইপের ভয়েস থাকে, তাই না? এবং অনেকটা বেস থাকে, ভাইব্রেন্ট থাকে ভয়েসের মধ্যে, তাই না? তো সেই বিষয়গুলো আপনাদের অ্যাড করা শিখাবো। যদি আপনারা চান অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। অলরাইট, তো আমরা এটাকে জাস্ট এডিট করার জন্য খুব সিম্পল, এখান থেকে অডিও অপশন, অডিও অপশন থেকে নিচে এআই ভয়েস ইনহ্যান্সার এটা ইউজ করতে পারেন। এটা আমরা জাস্ট ইউজ করলাম, করার পরে দেখবেন এটা চেঞ্জ হয়ে গেছে। আমরা একটু প্লে করে শোনা।
আমরা এই ভিডিওটির মাধ্যমে ইসলামিক ভিডিও এডিট করা শিখব। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
এই যে ভয়েসের যে ভাইব্রেশনটা, এটা কিন্তু এক একজনের ভয়েস এক এক রকম আসে, তো এক একজনেরটা এক এক রকম রিয়্যাক্ট হতে পারে। অনেকের ভয়েস চিকন হয়, অনেকের ভয়েসের মধ্যে ভাইব্রেশন আগে থেকেই থাকে, যেটা আসলে শুনতে ভালো লাগে, অর্থাৎ বেসটার কথা বলছি, ভয়েসের বেসটা অনেকের মধ্যে এমনিই থাকে, সেটাকে জাস্ট একটু কম বেশি করে অ্যাডজাস্ট করে নিলে হয়। আর এখানে পিচ অপশন আছে, আপনি চাইলে একটু মোটা চিকন করে অ্যাডজাস্ট করতে পারছেন। এখানে অসংখ্য অপশন আছে, আপনি জাস্ট এগুলো ব্যবহার করলে আপনার ভয়েসটা আরো বেশি ইনহ্যান্স হবে। অলরাইট, তো যাই হোক, আমরা এখান থেকে ভয়েসটাকে রেকর্ড করলাম, এরপর এটাকে কাট করব। আমরা কিন্তু এই ভিডিওতে একেবারে বেসিক অংশগুলো শিখছি। যদি আপনারা চান তাহলে আমরা অ্যাডভান্স অপশনগুলোতে মুভ করব পরবর্তী ভিডিওগুলোর মাধ্যমে। তো এটার সাথে আমরা আমাদের যে ভিডিওগুলো আছে সেগুলোকে আমরা একে একে সেট করে ফেলবো। এই যে দেখেন, এই ভিডিওটার আমরা কিছু অংশ নিব, এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি আপনাদের, যে এইভাবেই ফলো করতে হবে তা না। হ্যাঁ, এখন কিন্তু আমাদের অ্যাসপেক্ট রেশিও মিলে নাই, তাই না? তো আমরা জাস্ট কিছু কিছু ফুটেজ নিয়ে এটাকে ফাস্ট করে দিই, একটু দেখতে ভালো লাগবে, এরপর কাট করে দিচ্ছি। ওকে, দেখেন আমরা আমাদের অডিও অনুযায়ী জাস্ট কয়েকটা ভিডিওকে এখানে র্যান্ডমলি অ্যাড করেছি। এখন এদের অ্যাসপেক্ট রেশিওটাকে কিভাবে আমরা সেট করব, আমরা জাস্ট ভিডিও ফুটেজে সিলেক্ট করব। এরপরে আমাদের এই পাশে স্কেল একটা অপশন পাবেন, ভিডিও বেসিক ট্রান্সফর্ম, এখানে স্কেল অপশনটা আছে, এটাকে অ্যাডজাস্ট করে দিবেন আপনার পুরো ভিডিও জুড়ে। এরপর আমরা ওয়াই এর পজিশন আছে, এটাকে আমরা যদি নিচের দিকে অর্থাৎ বাম পাশে টানি তাহলে আমরা মেইন ফোকাসটা পেয়ে গেলাম। এভাবে আপনাদের অ্যাডজাস্ট করতে হবে। আর যদি সেম অ্যাসপেক্ট রেশিও হয় এত ঝামেলা করতে হবে না। তো আমরা এটাকেও বড় করে দিচ্ছি। সিমিলারভাবে প্রত্যেকটা ভিডিও ফুটেজ আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিব। এবার আমরা একটা শেপ তৈরি করেছিলাম ফটোশপে, সেটাকে ইম্পোর্ট করে নিব। আমি ডেস্কটপে রেখেছি, এই যে আনটাইটেল, এটাকে আমরা ইম্পোর্ট করে দিলাম। এরপর আমরা এটাকে এখানে অ্যাডজাস্ট করে দিব। সেম অ্যাসপেক্ট রেশিও হয়, দেখেন বর্ডার লাইনটা আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে। এরপর আমরা এটাকে টেনে অ্যাড করে দেবো। তো বর্তমানে অনেক ভিডিওতে ইসলামিক ভিডিওগুলোতে এরকম বর্ডার শেপ ব্যবহার করা হয়, এতে একটা আলাদা লুক চলে আসে পুরো ভিডিও ফুটেজগুলোর মধ্যে। সো দেখতেই পাচ্ছেন। অলরাইট, সো এখন আমরা এক্সপোর্ট করব, এক্সপোর্ট বাটন প্রেস করব। এখানে বেশ কিছু চেঞ্জেস চলে আসছে। তো যাই হোক, আমরা এখানে হচ্ছে আপনি ভিডিওর নামটা দিবেন, যে আপনি কোন ভিডিওর নামটা এখানে দিতে চাচ্ছেন। তো আমি এখানে নামটা দেওয়া হয়েছে। আর রেজুলেশন যেটা আছে সেটাই রাখবেন। হ্যাঁ, এখান থেকে চাইলে আপনি চেঞ্জ করতে পারেন, তবে রিকমেন্ডেড যেটা আছে সেটাই রাখবেন, ছয়শো চল্লিশ চারশো আশি। এরপর হচ্ছে ইনকোডার সেম থাকবে। অ্যাডভান্স অপশনে যাবেন, যেহেতু একটু চেঞ্জ হয়েছে এই কারণে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো এইখানটায় দেখেন ভিভিআর থেকে হচ্ছে সিভিআর করবেন, আর এক বিটরেটটা হাই করে দিবেন, না হয় ঘোলা আসবে ভিডিও। হ্যাঁ, আমি এটা করে দিচ্ছি, অর্থাৎ পনেরো হাজার বা ম্যাক্সিমাম করে দিচ্ছি, তিরিশ হাজার করে দিচ্ছি। ওকে, দেওয়ার পর আমরা এটাকে অ্যাপ্লাই অ্যান্ড এক্সপোর্ট করে দেবো, তাহলে আমাদের যে ভিডিওটা সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। ফাইনালি আমাদের ভিডিওটা দেখতে হয়েছে এরকম। আমি আপনাদের প্লে আমরা এই ভিডিওটির মাধ্যমে ইসলামিক ভিডিও এডিট করা শিখব। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সো এখন কিন্তু আপনারা চাইলে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম বা এই সমস্ত প্ল্যাটফর্মের জন্য ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন। এবং আপনি যদি অ্যাসপেক্ট রেশিওটা সিক্সটিন is to nine বা নাইন is to সিক্সটিনে করেন, তাহলে কিন্তু আপনি ইউটিউবের shorts যে নাইন is to সিক্সটিনে করা হয় সেই স্টাইলে আপনারা চাইলে করতে পারেন, যদি আপনি পুরো প্রোগ্রেসটা বুঝে থাকেন। আরেকটা বিষয় আরেকবার বলছি, সেটা হচ্ছে আপনারা যদি চান ইসলামিক ভিডিও এডিটিংয়ের উপর যদি আরও ভিডিও চান তাহলে আমি আপনাদের জন্য নিয়ে আসবো, তার জন্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এছাড়াও আপনাদের যদি কোনো সাজেশন থাকে যে ভাইয়া আমি এই এরকম ভোকাল চাই বা আমি এই ধরনের ভিডিও চাই, হ্যাঁ, সেই সমস্ত সাজেশন কিন্তু আপনারা করতে পারেন। তাহলে সেগুলো ফলো করে না হয় আমি আপনাদের জন্য আমি কিন্তু আপনাদের সেই সাজেশনগুলো ফলো করে পরবর্তীতে আরো ভিডিও নিয়ে আসতে পারবো। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সো এই বলে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।